দেখছেন এই মহিলা, স্বনামধন্য মহিলা, তিনি কিন্তু বড় বিষয় বলেছেন, সংবিধান মানেন না। আর যাকে দেখছেন আমার আর যে ছবিতে এই ম্যাডাম কিন্তু সংযুক্তা ম্যাডাম একজন কলকাতা হাইকোর্টের আইনজীবী, তিনি সংবিধান মানেন না। এটা যদি অন্য কেউ বলতো, এটা যদি মুসলিম ধর্ম যদি কেউ বলতো তাহলে এখন লাফালাফি হতো, কিন্তু না, এটা লাফালাফি হচ্ছে না, মিডিয়া চুপ, এবং ভারতীয় তথাকথিত রাজনৈতিক ব্যক্তিত্বরাও চুপ, সকলেই চুপ আছেন এই সংযুক্তা ম্যাডামের বিরুদ্ধে। আমি সংবিধান মানি না, ভারত সেকুলার, এটা ভারতের সংবিধানের সবচাইতে বড় ভুল। এই কথা বলা মানেই দেশদ্রোহিতার কাজ। এই কথা যে বলবে সে একজন ভারতের শত্রু। কিন্তু এই কথা বলার পরেও আমাদের মেইনস্ট্রিম মিডিয়া এবং রাজনৈতিক দলগুলো পুরোপুরি চুপ আছে বলা যায়। এবং এই কথা যদি একজন মুসলিম বলতো তাহলে হয়তো আমাদের প্রচলিত মিডিয়া, যাকে সামাজিক ব্যক্তিরা গদি মিডিয়া বা ভারতের শিক্ষিত জনগণ যাকে গদি মিডিয়া বলা হয়, সেই মিডিয়া কিন্তু চুপ। আর এটা যদি একজন মুসলিম নামধারী কেউ বলতো তাহলে সেটা কেলেঙ্কারি হতো, কিন্তু না, এটা বলার প্রায় দুদিন অতিবাহিত হচ্ছে, আমাদের মিডিয়া, মিনিস্ট্রি মিডিয়া থেকে শুরু করে রাজনৈতিক দল সবাই চুপ। অমিত মালব্য, অমিত মালব্য বিজেপির IT cell বা হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির হোতা বা ফেক নিউজ ছড়ানোর হোতা, সেই মালব্য কিন্তু চুপ আছেন, তিনিও কিন্তু কিছু বলছেন না। কিন্তু অন্য মুসলিম ধর্মের কেউ যদি কোনো কিছু সহি বলেন, তাকে ভুলভাবে বিকৃত করে এই হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটির হোতারা বা বিজেপির IT cell এবং আমাদের স্বনামধন্য মিডিয়া, তারা কিন্তু লেগে পড়ে লেরে করতে। কিন্তু সেই কি কথা বলেছেন সংযুক্তা, ছোট্ট একটু ক্লিপ শুনুন।
কি সংবিধান করেছে? সেকুলার ডেমোক্রেসি কেন হবে? আমরা তো মানি না। ঠিক বলেছেন, সেকুলার করে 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 সেকুলার করে করে।
মোটামুটি আপনারা শুনলেন সেই ক্লিপ বা সেই কিছু। এবং সবচাইতে বড় বিষয়, তিনি যেভাবে সংবিধান মানেন না, একদম দার্থহীন ভাষায় বলে যাচ্ছেন, সেই পরিপ্রেক্ষিতে আমাদের মেইনস্ট্রিম মিডিয়া, বুদ্ধিজীবী এবং কি বলা যায় আমাদের রাজনৈতিক ব্যক্তিত্বরা সকলেই চুপ। এটা যদি কোনো রকম ভাবে মুসলিম নামধারী কোনো মহিলা, কোনো ব্যক্তি বলতেন, তাহলে তার এখন হয়তো গারদে বসবাস হতো, তিনি এখন হয়তো জেলের ঘানি টানতেন, তেনার সঙ্গে অনেক বড় অনেক বড় বড় জঙ্গি সংগঠনের লিঙ্ক জুড়ে দেওয়া হতো, আহ সেই জঙ্গি সংগঠনের সঙ্গে আছে কিনা সেটাও দেখা যায়, এবং তার সঙ্গে যারা ওতপ্রোতভাবে ঘনিষ্ঠভাবে উঠা বসা করতো তাদেরকেও জিজ্ঞাসাবাদের জন্য ডাকতো এনআইএ।
তাদেরকেও ডাকতো এনআইএ। কিন্তু এই ব্যক্তি যেহেতু সংযুক্তা হিন্দু ধর্মাবলম্বী, তাই জন্যে সবকিছু মাপছুপ। এটা কিন্তু এক প্রকার আমাদের ভারতের জন্য ক্ষতি, আমাদের গণতান্ত্রিক ভারতের জন্য ক্ষতি, আমাদের দেশের জন্য ক্ষতি। একটা ধর্মের মানুষ বললে তার জন্য এনআইএ থেকে সবকিছু টিম যা রাজনৈতিক ব্যক্তিত্ব মিডিয়া পেছনে পড়ে যায়, আর কেউ হিন্দু নামধারী বললে সেটাকে অন্যভাবে প্রেজেন্ট করা হয়, চুপ থাকা হয়। আলটিমেট বলা যায় এটা ভারতবর্ষের জন্য ক্ষতি, ভারতের জন্য, এটা ভারতের জন্য ক্ষতি, দেশের জন্য ক্ষতি, দেশের নিরাপত্তার জন্য ক্ষতি, দেশের অখণ্ডতার জন্য ক্ষতি, দেশের শান্তি শৃঙ্খলা সবকিছুর জন্য ক্ষতি।